সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের বিরানব্বই পৃষ্ঠার তিন নং খালি ঘরে সমতুল ভগ্নাংশ লিখি। খালি ঘরে আমরা সমতুল ভগ্নাংশ লিখব তিন ভাগের দুই, চার ভাগের তিন, পাঁচ ভাগের তিন, ছয় ভাগের এক, সবগুলো সমতুল ভগ্নাংশ আমরা নির্ণয় করব। তো এখানে মূল ভগ্নাংশ হচ্ছে আমার তিন ভাগের দুই। তা আমরা প্রথমবার দুই দ্বারা গুণ করব, মানে হরকেও দুই দ্বারা গুণ করব, লবকেও দুই দ্বারা গুণ, তাহলে দুই দুগুণা চার, তিন দুগুণে ছয়। এবার হরকে তিন দ্বারা গুণ করব, লবকেও তিন দ্বারা, তো হরকে তিন দ্বারা করলে তিন তিরিকা নয়, লবকে তিন দ্বারা গুণ করলে তিন দুগুণা ছয়। এবার এবার কী করবো, চার দ্বারা দুটোকে গুণ করবো, তো চার দ্বারা তিনকে গুণ করলে তিন ছাড়া বারো, চার দিয়ে দুইকে গুণ করলে চার দুগুণে আট। এবার দুটোকে পাঁচ দিয়ে গুণ করব, তো হরকে তিন দ্বারা গুণ পাঁচ দ্বারা গুণ দিলে তিন পাঁচা পনেরো, পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ দুগুণে দশ। এবার দুটোকে ছয় দ্বারা গুণ করব, ছয় দ্বারা গুণ করলে তিন ছয় আঠারো, ছয় দ্বারা গুণ করলে ছয় দুগুণে বারো। এবার সাত দ্বারা দুটোকে গুণ করব ভগ্নাংশটিকে, তো তিন সাতা একুশ, সাত দুগুণা চোদ্দো। এবার দুটোকে আট দ্বারা গুণ করব, তিন আটা চব্বিশ, আট দুগুণে ষোলো। এইভাবে আমরা খুব সহজে আমরা সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে পারি। এবার দেখো চার ভাগের তিনের সমতুল ভগ্নাংশ আমরা নির্ণয় করব। চার ভাগের তিন, তো প্রথমে দুই দ্বারা গুণ করব হর ও লবকে, দুই দ্বারা গুণ করলে চার দুগুণে আট, দুই দ্বারা গুণ করলে তিন দুগুণে ছয়, বা তিন দ্বারা গুণ করলে তিন চারা বারো, তিন দ্বারা গুণ করলে তিন তিরিকা নয়। এবার চার দ্বারা গুণ করলে কি হয়, চার চারা ষোলো, চার দিয়ে গুণ করলে তিন চারা বারো। এবার পাঁচ দিয়ে যদি গুণ করি চার পাঁচা বিশ, পাঁচ দ্বারা গুণ করলে তিন পাঁচা পনেরো। যদি ছয় দিয়ে গুণ করি চার ছয় চব্বিশ, ছয় দ্বারা গুণ করলে তিন ছয় আঠারো, সাত দ্বারা গুণ করলে চার সাতা আটাশ, সাত দ্বারা গুণ করলে তিন সাতা একুশ। অর্থাৎ একই সংখ্যা দিয়ে দুটি সংখ্যা আমরা ভগ্নাংশকে গুণ করবো। এবার আট দ্বারা দুটি ভগ্নাংশ এই ভগ্নাংশকে গুণ করবো হর ও লবকে, তো আট দ্বারা গুণ করলে চার আটা বত্রিশ, আট দ্বারা গুণ করলে হয় তিন আটা চব্বিশ। তাহলে এই সংখ্যা এই ভগ্নাংশগুলো হচ্ছে চার ভাগের তিনের সমতুল ভগ্নাংশ। এবার আসো পাঁচ ভাগের তিনের সমতুল ভগ্নাংশ বের করি। তো প্রথমে দুটোকে আমরা হর ও লবকে দুই দ্বারা গুণ করবো, পাঁচ দুগুণা দশ, তিন দুগুণে ছয়, তিন দ্বারা গুণ করলে তিন পাঁচা পনেরো, তিন তিরিকা নয়, চার দ্বারা গুণ করলে হয় চার পাঁচা বিশ, তিন চারা বারো, পাঁচ দ্বারা গুণ করলে হয় পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচা পনেরো, ছয় দ্বারা গুণ করলে হয় পাঁচ ছয় ত্রিশ, তিন ছয় আঠারো, সাত দ্বারা গুণ করলে হয় পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন সাতা একুশ। এবার দুটোকে আমরা আট দ্বারা গুণ করবো, পাঁচ আটা চল্লিশ, তিন আটা চব্বিশ। তাহলে পাঁচ ভাগের তিনের সমতুল ভগ্নাংশগুলো আমরা পেয়ে গেলাম। এবার ছয় ভাগের একের আমরা সমতুল ভগ্নাংশগুলো দেখব। ছয় ভাগের একের সমতুল ভগ্নাংশগুলো দেখব। তো আমরা কি করব? হর হচ্ছে ছয়, লব হচ্ছে এক। হর ও লবকে একই সংখ্যা দ্বারা গুণ করব। সমতুল ভগ্নাংশ সংজ্ঞা হচ্ছে কোনো ভগ্নাংশকে একই সংখ্যা দ্বারা হর ও লবকে গুণ করলে যে নতুন ভগ্নাংশ পাওয়া যায় তা পূর্বের ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ। তাহলে আমরা এই দুটিকে দুই দ্বারা গুণ করব। ছয় দুগুণে বারো, দুই একে দুই। এবার তিন দ্বারা গুণ করলে তিন ছয় আঠারো, তিন একে তিন। চার দ্বারা গুণ করলে হয় চার ছয় চব্বিশ, চার একে চার। পাঁচ দ্বারা গুণ করলে হয় পাঁচ ছয় ত্রিশ, পাঁচ একে পাঁচ। ছয় দ্বারা গুণ করলে হয় ছয় ছয় ছত্রিশ, ছয় একে ছয়। সাত দ্বারা গুণ করলে হয় ছয় সাতা বিয়াল্লিশ, সাত একে সাত। আট দ্বারা গুণ করলে হয় ছয় আট আটচল্লিশ, আট একে আট। এভাবে আমরা খুব সহজে যে কোনো ভগ্নাংশের ইচ্ছে মতো সমতুল ভগ্নাংশ বের করতে পারবো। শুধু মনে রাখতে হবে ভগ্নাংশটির হর ও লবকে একই সংখ্যা দিয়ে প্রতিবার গুণ করব। প্রথমবার দুই বা দুই দিয়ে, এরপর তিন দিয়ে, এরপর চার দিয়ে, এরপর পাঁচ দিয়ে, এরপর ছয় দিয়ে, এরপর সাত দিয়ে, আট দিয়ে, নয় দিয়ে, দশ দিয়ে, এভাবে আমাদের ইচ্ছে মতো গুণ করে আমরা সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে পারবো। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।